বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী দাবি করেছেন যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগী সংক্রান্ত গুরুত্বপূর্ণ নথিপত্রের জন্য সরকার অনুরোধ করার পরপরই বাংলাদেশ সচিবালয়ে গতরাতে ব্যাপক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঢাকায় অবস্থিত বাংলাদেশ সরকারের সচিবালয়ে পঁচিশে ডিসেম্বর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। দীর্ঘ প্রায় ছয় ঘন্টার প্রচেষ্টায় সেই আগুন নিয়ন্ত্রণে আসে। কিন্তু প্রশ্ন উঠছে, কিভাবে সচিবালয়ের মতন গুরুত্বপূর্ণ জায়গায় এভাবে আগুন লাগতে পারে? এই আবহে ইউনূস সরকারের উপদেষ্টা তথা ছাত্রনেতা আসিফ মাহমুদ এক সোশ্যাল মিডিয়া পোস্টে লেখেন, বিগত সময়ের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রকে যে দুর্নীতি হয়েছে তা নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আগুনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনো জানা যায়নি। আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। এদিকে বাংলাদেশ সচিবালয়ে আগুনের ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পাঁচ থেকে এগারো জনের হতে পারে সেই কমিটি। অগ্নিকাণ্ড প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রাত একটা পঞ্চাশ মিনিটে আগুন লাগে, একটা চুয়ান্ন মিনিটে ফায়ার সার্ভিস আসে। আজ সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগে ছয় তলায়, পরে তা সাত ও আট তলায় ছড়ায়। আগুনের ঘটনায় একজন মারা গেছেন, আহত হয়েছেন দুই থেকে তিনজন। এই ঘটনার সঙ্গে নাশকতার যোগ আছে কিনা তা তদন্ত সাপেক্ষ বলে জানান তিনি। এইদিকে আগুন নিয়ন্ত্রণে আসার পরেও অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে পারেনি দমকল। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় বক্তৃতাকালে বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, আগুনের সময়ে শেখ হাসিনা এবং তার সহযোগীদের সম্পর্কিত নথিপত্রের জন্য সরকারের অনুরোধের সাথে মিলে গেছে। এটি উদ্বেগজনক এবং ব্যাপক জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। গতকাল আমরা সংবাদপত্রে পড়েছি যে সরকার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ফাইলের জন্য অনুরোধ করেছে এবং তারপর গভীর রাতে আগুন লেগেছে। এটি জনগণের মধ্যে প্রশ্ন তুলেছে। অগ্নিকাণ্ডে অনেক গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে। এই ধরনের ঘটনা গুরুতর উদ্বেগের কারণ, তা তিনি যোগ করেন। এ বিষয়ে উচ্চ পর্যায়ের তদন্তের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান বিএনপি নেতা। রিজভী বলেন, এ ধরনের ঘটনাই প্রথম নয়। যখনই মন্ত্রী সচিবদের বিরুদ্ধে বিক্ষোভ হয়, ফাইল রহস্যজনকভাবে গায়েব হয় বা আগুন লেগে যায়। বক্তব্যে রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছে বলেও অভিযোগ করেন এই বিএনপি নেতা। তিনি বলেন, নির্বাচনে কে জিতবে তা যদি গোয়েন্দা সংস্থাই নির্ধারণ করে, তাহলে জনগণের সব আত্মত্যাগের কি লাভ? হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ায় ভারতের সমালোচনাও করেন রিজভী।